যে এই পর্যন্ত ওমরায় যে আসতে পেরেছি, এরপরে যেই পর্যায়ক্রমে যেই কাজগুলো আমরা করতেছি, যেখানে যেখানে যাচ্ছি, আপনাদের কাছে কেমন লাগতেছে? তাইলে আমরা 5 মিনিট, মানে 5 সেকেন্ড 5 সেকেন্ড করে যদি আমরা একটু নিজেদের অনুভূতিটা একটু প্রকাশ করি। সর্বপ্রথম আমার এই যে ঢাকা থেকে আগত সোহেল আহমদ।
আসসালামু আলাইকুম। মোহাম্মদ জুবাইর বন্ধুকে খুব ধন্যবাদ আমাকে সুন্দরভাবে নিয়ে আসার জন্য। খুব ভালো লাগছে নবীর রওজা দেখে, এখন খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ আবার আসার নিয়ত আছে সামনে।
দ্বিতীয়ত আলহামদুলিল্লাহ আমাদের ডাক্তার সাহেব, ডাক্তার ইসমাইল সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। মক্কা আসার পর থেকে আমাদের এই পর্যন্ত কোনো দিকে কোনো সমস্যা নাই, সব দিকে আমরা সুখ সুবিধা পেয়েছি আল্লাহর রহমতে। সব কিছু কাজ আমরা জি, জি,
আমাদের হাজি সাহেব এই পর্যন্ত তিনবার আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে।
আল্লাহ যেন চিরজিন্দেগি কবুল করে রাখে, কবুল করে মহব্বতের সাথে এই আল্লাহ যেন ফয়সালা করে।
পিছনে
ওই নানার পর্যালোচনা আল্লাহ যেন ঠিক
পিছনের হাজি সাহেবরাও আমাদের পূর্বের হাজি, বড় হজে আসছিলেন, এখন আবার উমরায় আসছেন।
হজে আসছেন, উমরায় আসছেন।
আমরা বড় হজে আসছি, ইনশাআল্লাহ শান্তি পাইছি, উমরা হজে আসছি, ইনশাআল্লাহ শান্তি পাইছি।
আবার আসবো আমরা।
খাওয়া দাওয়া চলাফেরা শান্তি পাইছি। যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে তো আশা করি আবারও আমরা আসতে পারবো।
আল্লাহ কবুল করুক।
আল্লাহ কবুল করেন আমাদের।
জি।
দোয়া করবেন জন্য।
আমাদের সম্মানিত কামাল ভাই।
শিল্পপতি কামাল সাহেব।
আসসালামু আলাইকুম। আমি আসছি, আপনার অনেক ভালোই পাইছি সেবা, যতটুকু পাওয়া দরকার ছিল তার চেয়ে বেশি পেয়েছি। ইনশাআল্লাহ ভালো, সামনের দিকে চেষ্টা করবো আবারও আসার জন্য।
আল্লাহ কবুল করুক।
ইঞ্জিনিয়ার সাহেব।
আসসালামু আলাইকুম।
আমাদের ইঞ্জিনিয়ার রাজন ভাই।
খুবই আন্তরিকতার ভাবে আমাদের জুবাইর সাকিব ভাই আমাদেরকে যতটুকু চেয়েছি তার থেকেও বেশি সার্ভিস দিচ্ছে। আল্লাহ আমাদের সকলের উমরা কবুল করুক, সকলের গুনাহ মাফ করে দিক। আমিন।
আমাদের হুজুর সর্বশেষ। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমার সাদিক যেভাবে সার্ভিস দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে সার্ভিস দিয়েছে। আল্লাহ যেন ভবিষ্যতে মউত পর্যন্ত কবুল করে না থাকে।
আমিন। মা বোনদের যারা আছে।
আসসালামু আলাইকুম, আমি মারুফ। আজকে আমি জোবাইর ভাইকে সাথে নিয়ে আসলাম এখানে। জোবাইর ভাই উনি ওনার এই টিমটা নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ ওনার হাজির থেকে আমরা রিভিউ নিলাম। আলহামদুলিল্লাহ ওনারা অনেক সন্তুষ্ট। ভাই খুবই ভালো মনের মানুষ, বোঝা গেল ওনাদের থেকে যতটুকু রিভিউ পাইছি।
অনেক অনেক
আলহামদুলিল্লাহ উনি যদি এভাবে কাজগুলো করতে থাকে ওদের ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারবে। সেবাটাই হচ্ছে মূল লক্ষ্য।
আপনি কি সেবা দেন ওটা কোন?
আর আমি এখানে হাজি সার্ভিস নিয়ে নিয়োজিত আছি। হজ উমরা যে সকল বিষয়াদি আছে সকল বিষয়গুলো নিয়ে এখানে কাজকর্ম আছে আমি আলহামদুলিল্লাহ। হোটেল বুকিং, খাবার দাবার থেকে শুরু করে ওমরা করানি, জিয়ারা করানি, এরকমভাবে ট্রান্সপোর্ট সার্ভিস, অল সার্ভিস রয়েছে। তো আপনারা যারা আসবেন, জুবাইর ভাই আছে, আমরা আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে ভালো সার্ভিসটি দেওয়ার জন্য যথাযথ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালাম।